আচো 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 কি
দুনিয়াতে আর কিচ্ছু নাই না।
কিছু নাই, খাও মজা করে।
Thank you so much, ma.
Welcome. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। অনেক আম আম নিচ্ছি, কিছু ওয়াশ করবো এখন, কাটা আগে ওয়াশ করে নেব, পানি ঝরাবো, তারপরে কাটবো। এরপরে ডিমগুলো কালকে জেনেছিলাম বক্সে রাখতে পারিনি, আজকে এখন বক্সে রেখে দিচ্ছি। এদিকে চাও বসিয়েছি চুলাতে, চা খাবো। তো ঘুম থেকে উঠেই কাজে নেমে পড়লাম, বলি যে চা খাই, ফাঁকে ফাঁকে কাজ করে ফেলি। আজকে কাজ না করলে অনেকগুলো কাজ একসাথে করতে হবে, রান্নাবান্না আছে, আচারের প্রিপারেশন, সব কিছু, ঘর ক্লিন করা, সব কিছুই করতে হবে। তাই চটজলদি কাজে নেমে পড়েছি। তো এখন আগে চাটা খেয়ে নিই। আর আমার দাঁত তো রুট ক্যানেল করাচ্ছে এক পাশে একটা দাঁত, তো ওইখানে রুট ক্যানেল করলে যারা করে তারা জানে, আবার পুডিং এক ধরনের জিনিস আছে, ওইটা দিয়ে দেয় দাঁতে আসার সময়, যাতে ফুকাটা বন্ধ থাকে, খাবারটা আবার ভিতরে না যায়। তো এই জন্য একটু সতর্কভাবে খাবার খেতে হয়। তো আজকে নাস্তাও খেলাম না, একটু রুটি দিয়ে চা খাচ্ছি ভিজিয়ে ভিজিয়ে, যাতে মুখের ভিতরে শক্ত না হয়, শক্ত না লাগে। তো ওয়েদারটাও মোটামুটি ভালো, তবে আচার রোদে দেয়া যাবে না, কারণ বারবার মেঘ আসে আর হালকা রোদ, এই রোদে আচার দিলে আচার ভালো থাকবে না। এখন হচ্ছে সাড়ে বারোটা বাজে, আফিফ স্কুল থেকে এসেছে, আফিফকে একটু তরমুজ কেটে দিচ্ছি, যেটা আমি প্রতিদিনই করি। একটু ফল ফ্রুটস থাকলে কেটে দেই, নয়তো একটু জুস করে দিই, শরবত করে দিই, ও খায়। এখন আমি আচারে চলে যাব, চলো আমরা আচারে শুরু করে দিই আজকে। তো আমগুলোকে দেখো সুন্দর করে ওয়াশ করে নিয়েছি, কেটে এটাকে প্রথমে দেবো ভুনা আচার যেটা, সেটা একদম ইজি যেটা। তো ওই আচারটা দেওয়ার জন্য আমগুলোকে টুকরা টুকরা করে কেটে নেব। প্রথমে আমি এরকম লম্বা করে কেটে নিয়েছিলাম, যদিও পরে আমি মিডল থেকে আর একটা ইয়া দিয়ে ছোট করে নিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম অন্য একটা আচার করব, পরে ভাবলাম যে না, ভুনা আচারটাই দিয়ে ফেলি। আর একটা কথা বলি, আমের যেই এই আটিগুলো, এগুলো আমি ফেলে দেবো না, এটার গায়ে অনেক আম থাকবে, এগুলো আমি সব ফ্রোজেন করে রেখে দেবো। যখন আমরা আমের ডাল টাল খাবো তখন এরকম দুই তিনটা আটি দিলে আটিগুলো খাওয়াও হয়, আবার সুন্দর ডালটা টকও হয়। আর এদিকে দোকান থেকে কিছু জিনিস আমি নিজেই গিয়ে নিয়ে এসেছি। আচার বানাতে অনেক কিছু দরকার হয়, তো আচার দেওয়াও অত ইজি না, আচার বানানোটাও মানে একটা প্র্যাকটিস, আবার জিনিসপত্র তোমার নিয়ে আসতে হবে, কারণ সব জিনিস ঘরে থাকে না। তো আমি এখানে পাঁচশো এক সুলতানি তেল নিয়ে এসেছি। এই তেলটা খুবই ভালো, যারা বরিশালের মধ্যে আছো, আশেপাশে বরিশাল, তারা এই তেলটা খেয়ে দেখতে পারো। এই তেলটা অনেক খাঁটি তেল, ঠিক আছে। তো আরও কী কী এনেছি সেগুলো আমি দেখাই। এই তেলটা মানে আমি এনেছি হাফ লিটার করে, আমি বড় বোতল পাইনি সেজন্য, আমি চেয়েছিলাম দুই লিটার আনতে, পাইনি। তা ভিনেগার এনেছি, ভিনেগার ছাড়া আচার হবে না। আর একটা ব্রেডও এনেছি, সন্ধ্যায় রাতে লাগবে সেই জন্য।
আর এদিকে চিনি এনেছি, আড়াই কেজি মনে হয় চিনি এনেছি। চিনি হয়তো পরে আরও লাগবে, আনিয়ে নেবো পরে আবার। একা একা হাতে করে এনেছি তো ওর জন্য বেশি কিছু আনিনি। রসুন এনেছি, তারপরে এটা হচ্ছে সরিষা, হলুদ সরিষা যেটা সেটা এনেছি, মানে সাদা যেটা সেটা। আর হচ্ছে পাঁচফোড়ন। সরিষাটাকে কিন্তু ভালোভাবে ওয়াশ করতে হবে, পানি ঝরিয়ে নিতে হবে ভালো করে। তারপরে আমি এখন আচারে চলে আসলাম। তো পাঁচফোড়ন আর শুকনো মরিচ টেলে নিচ্ছি হালকা আঁচে। আঁচ কিন্তু বাড়ানো যাবে না, কারণ পাঁচফোড়ন যদি পুড়ে যায় তাহলে ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। এরপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো আমি এখানে আচারের জন্য আন্দাজ করে তেল দিয়ে দিচ্ছি। তো এক আধা আধা কেজি তেলের থেকে একটু কম, না এক পোয়ার থেকে একটু বেশি দিয়েছি তেল। তারপরে দিলাম, প্রথমে তেল গরম হয়েছে পর দিয়েছি এখানে হচ্ছে জিরা, আস্ত জিরা অল্প কয়েকটা। এরপরে দিয়েছি শুকনা মরিচ, এরপরে ব্লেন্ড করা রাখা সরিষা। তবে পানি দিয়ে কিন্তু ব্লেন্ড করতে পারবা না, আমি করেছি ভিনেগার দিয়ে, বেশি করে ভিনেগার দিয়েছি। যেখানে পানির পরিমাণ যেভাবে দিয়ে করি ওটা ভিনেগার দিয়ে করেছি পানির বদলে। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এটাকে একটু নাড়াচাড়া বেশিক্ষণ করতে হবে, তারপরে আমটাকে দিতে হবে। আমটাকে কিন্তু আমি সুন্দর করে আবার টুকরা করে ফেলেছি। তো এই আচারটা খেয়ে দেখবা, এই আচারটা কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর তুমি যদি পানি স্পর্শ না করিয়ে এই আচারটা তৈরি করো, আচারটা কখনোই নষ্ট হবে না। একটু লবণ দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী। এরপরে দেবো এটার ভেতরে আর একটা জিনিস, ভিনেগার। আরও কতটুকু ভিনেগার দিচ্ছি, কারণ ভিনেগার না দিলে আচার নষ্ট হয়ে যায়, সেই জন্য ভিনেগার অবশ্যই বেশি বেশি ইউজ করতে হবে আচারে। আর নাড়াচাড়া করে চিনি, চিনিটা একটু বেশিই দিতে হবে, কারণ আমাদের বাসায় আবার একটু মিষ্টি আচার পছন্দ করে খেতে। আর আমি আসলে এটা একটু বোম্বাই মরিচও দিতে চেয়েছিলাম, দুঃখের বিষয় এত বোম্বাই মরিচ আজকে বাসায় একটা বোম্বাই মরিচ নেই। তো এটা হচ্ছে সেই পাঁচফোড়নটা আধা ভাঙা করেছি, দেখো কি সুন্দর আধা ভাঙা হয়েছে। এটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণের। তারপরে একটু নাড়াচাড়া করে এটাকে রেখে দেব, চুলা অফ করে দেব। আস্তে আস্তে করে একটু পর চুলাটা অফ করবো যখন একটু শুকিয়ে আসবে। তো এই যে দেখো চুলা অফ করেছি, এটা কিন্তু রাতে বয়মের ভিতরে ভরে রাখবো। আমি বাসার থেকে বিকেলবেলা বের হয়েছি, কারণ আমার দাঁতে এত ব্যথা করছে, কিন্তু ব্যথার ওষুধ আশেপাশে কোথাও নেই। আমার শ্বশুরবাড়ি যেখানে আমতলা, সেখানে ফার্মেসিতে আছে, সে আমতলার দিকেই যাচ্ছি যে মেডিসিনটা নিব আমতলা থেকে। এই যে সামনে আমতলা, এখান থেকেই নিব। মেডিসিন নেওয়ার পরে আমি আর বাসায় ফেরত যাইনি, এসেছি একটু ফালাকদের বাসায়। বলে যখন সাগরদ্বীপ <clears throat> Amtala পর্যন্ত এসেছি তো সাগরদ্বীপে যাই, ফালাককে একটু দেখে আসি। তানসিকে বললাম একটু পানি দাও খাবো। তবে তানসি বলে যে একদম খালি পেটে আব্বু খেও না, একটু ট মিষ্টি দই দিই তোমাকে, দইটা দিয়ে তারপরে খাও।
রুট ক্যানেল করতে যে এত কষ্ট। এই ছুকু, আছো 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 কি
নদীর দই?
হ্যাঁ, আরেকটু দেবো তোমারে?
না না না, আমার আম্মারে দে, বসাই দে। আম্মু বসো।
বসো বসো বসো।
কুসু আয়। নে।
মা মা খেয়ে তারপর তোমাকে দিচ্ছে।
ফালাক খাবে? দই খাবে? না ফালাক না, এখন না বলে। এই যে আসতেছে আসতেছে আম্মু, তোমার জন্য তরমুজ নিয়ে আসছি।
আসছি মা। আমার না তোরে ফালাকের বাটিটা দেবো।
হুম টুনু তরমুজ খাবে? এদিকে এসো, এদিকে এসো। মোবাইলটা নিয়ে যাও। এই মোবাইল নাও, মোবাইল নাও, এই মোবাইল নাও। এই তোমার বেবি নিচে, মেবি মেবি খেলা করে। নিয়ে আসো, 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 নিয়ে আসো।
তার কিচ্ছু নাই না, এত পরিমাণ নষ্ট একটা রোগ।
কিচ্ছু না, দাঁতে অনেক কষ্ট হইতেছে। এই আসো ফালাক,
আসো বাবু, আসো, এখানে আসো,
আসো। কাম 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 কাম।
শুনে যাও,
এই নাও, এই নাও, এই নাও, এই চাটা নাও, এই এই আপার চা নাও, আপাইনের চা নাও, আসো।
একটু আসো এখানে।
দাও, খাবা? আসো আসো, ঠান্ডা করে দিই। আপাইন দেবে, আসো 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 আসো। যাও আম্মুর কাছ থেকে খাবার নিয়ে আসো, যাও যাও আম্মু, আম্মুর কাছ থেকে খাবার নিয়ে আসো। আল্লাহ, শোনা বাচ্চা, আসো, আপাইন আসো, আপাইন। এই তানসি, তানসিদের ইয়া আলমারির নিচে ইট দেয়া, কারণ হচ্ছে তানসিদের নিচতলা বাসা তো, এই এলাকায় যদি বন্যা পানি একবার উঠছিল গত বছর, তখন ইয়া ভরে গেছিল ওদের বাসার ইট পর্যন্ত ভরে গেছিল না পানিতে, তারপরে ইট দিয়ে রাখছে সব কিছুতে, এই জন্য দেখতে খারাপ লাগে।
হ্যাঁ,
তারপরও হ্যাঁ সব ধরে তো।
ওই যে ফাল ফালাই
ওরে আল্লাহ, এই মেয়ে ফালাক, কাম কাম, আমার প্যান নেছে
যে কোনো কাজ হইতেছে না।
না। এরপরে আমি এই বাসায় চলে এসেছি, ওদের বাসায় এক দেড় ঘন্টা ছিলাম। বাসায় এসে তারপরে অনেক টুকটাক কাজও করেছি, আসলে কি করেছি এখন মনে নাই। এরপরে আমি আমগুলো বলি কি জলদি করে আমের আর একটা আচার দিয়ে ফেলি, না তো আম যত থাকবে তত আম কালার ডিসকালার হয়ে যাবে, মানে লাল লাল হয়ে যাবে, তখন দেখা যাবে আচার দিতে ভালো হবে না, এখন কাঁচা কাঁচা আছে। তো আমি আমটাকে কেচেছি এরকমের ছুরি দিয়ে, অনেক সুন্দর করে কেচে নিয়েছি। তারপরে যেটা দিয়ে পিল করি না আমরা খোসা টোসা, তো ওই পিল দিয়ে এরকম টান দিলে সুন্দর ঝুড়ো ঝুড়ো বের হয়ে যায়। তো এভাবে করে আমি সব আমগুলো করেছি। আর ওই আমগুলোর আটিগুলো রেখে দেবো, ওগুলো দিয়েও এরকমের আমি তরকারি টরকারি রান্না করলে বা ডাল রান্না করলে খাওয়া যাবে। আর বেশি করে একটু লবণ দিয়ে এটাকে মাখিয়ে তারপরে আধা ঘন্টার মতো রেখে দেবো, অনেক পানি ছাড়বে, তারপরে আচারটা করব। এই যে দেখে নিও কীভাবে করি। এখন বাচ্চাদের জন্য খাবারের আয়োজন করেছি, রাতে ওরা কি খাবে অনেক চিন্তাভাবনা করে বলি কি একটু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দেই। তো ফ্রেঞ্চ ফ্রাই আমি যেভাবে করি সেটাই আমি দেখাচ্ছি। লবণ পানি দিয়েছি, পানিতে লবণ দিয়েছি, যখন পুরো গরম হয়েছে পানি ফুটে উঠবে ঠিক ওই সময় আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে দুই মিনিটের মতো সিদ্ধ করব, তারপরে ঢেলে ফেলবো। আর এদিকে দেখো আমটা ইয়া হয়েছে, কি জানি বলে, নরম হয়েছে, পনেরো বিশ মিনিটের মধ্যেই একদম নরম হয়ে গিয়েছে। এখন একটা আমি নিয়েছি একটা নেটের ওড়না, সেটার ভিতরে নিয়ে তারপরে চেপে চেপে সব পানি ফেলে দেব। যার কাছে যা আছে সেটা দিয়ে করে ফেলো। আমার এই জিনিসগুলো কিন্তু ওয়াশ করা থাকে বলে নিলাম, কারণ অনেকে আবার এটা নিয়ে কিছু কোশ্চেন করতে পারে, সেজন্য। আলুগুলো বয়েল করে ঝাঁঝরিতে ঢেলে নিয়েছিলাম। আর এটা কিন্তু বেশি সিদ্ধ হবে না, তাহলে কিন্তু চুলায় দিলে ভেঙে যাবে। এরপরে আমি তেলের ভিতরে দিয়ে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আর চিকেন ফ্রাই করব সাথে, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই আর ব্রেডকে টোস্ট করে দেব একটু ঘি দিয়ে। তো এগুলোই ওদের রাতের খাবার হবে। আর মেয়োনিজ অলরেডি বানিয়ে ফেলেছিলাম দুপুরবেলা। তানসিদের বাসা যাওয়ার আগে আমি দুই ছেলের জন্য স্যান্ডউইচ বানিয়ে গিয়েছিলাম, তখন মেয়োনিজ বানিয়েছিলাম। তো তানসিদের বাসা যাওয়ার আগে বানিয়েছি, কারণ ওরাও তো মাগরিবে নাস্তা খাবে। আমি যেখানেই যাই না কেন আমার আগে ঘর সংসার, ঘর সংসার ঠিক না রেখে আমি কোনোদিন কোনো কিছু করি না। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমি আমার বাচ্চাদের কোনো দিন কষ্ট দিয়েছি। আমি সবসময় চেষ্টা করেছি বেস্ট অ্যান্ড বেস্ট দিতে বাচ্চাদের জন্য, কারণ একটা মা মানেই একটা দায়িত্ব, একটা মা মানেই একটা সংসার, একটা মা মানেই সব কিছু। একটা মা যদি ঠিকমতো তার সংসারটাকে ঠিক না করে তাহলে তার জীবন কোনোদিনই সাকসেসফুল না। তো দেখো আমি এখানে সরিষা বাটা, হলুদ মরিচের গুঁড়া, তারপরে এটা কি দিয়েছি জানো? এটা দিয়েছি হচ্ছে <clears throat> আমি বলছি তার আগে এইটা কি দিয়েছি সেটা বলে, এটা সেই পাঁচফোড়ন গুঁড়াটা। আর আগে যেটা দিলাম সেটা হচ্ছে বিট লবণ এক ধরনের পাওয়া যায়, অনেক কিছু মিক্স করা থাকে মশলা, ওই লবণটা দিয়ে আমি কিছুটা দিয়েছি। তারপরে দিলাম কি জানো ভিনেগার। তারপরে এটাকে মাখ মাখলাম, সাথে দিয়েছি কি জানো এটা চিনি, ঠিক আছে, ভিনেগার দিয়েছি, চিনি দিয়েছি, লবণ আর দেইনি, কারণ ওই যে লবণ দিয়ে মেখেছিলাম তাতেই লবণ পুরা হয়েছে।
এখন আমি চিকেন আর উইংস একসাথেই নিয়ে নিলাম, সেদিনকে যেভাবে করেছি সেম। প্রথমে ময়দার সাথে আমি লবণ আর মরিচ মিক্স করে রেখেছি। তারপর দেখো এভাবে দিয়ে চাপবো একটু জোরে জোরে, দেখবা একটু পরে চাপ দিই কেমনে, এই যে এটা করার পরে তারপরে পানির ভিতরে এটাকে ফেলে দেব, তারপরে আবার একবার কোট করব, তাহলে খুব সুন্দর চিকেন ফ্রাই হয়। চাইলে দুধ দিয়েও করা যায় এই সেম কাজটা, তো আমি চিন্তা করছি পানি দিয়েই করে ফেলি। আর আমি এক হাতে কিন্তু সব কাজগুলো করছি, তখন কিন্তু আমার কিচেন টিচেন অনেক এলোমেলো থাকে বা আমার একদম সব কিছু একদম হযবরল অবস্থা থাকে, পরে কিন্তু আমি আবার সব ক্লিন করে নিই, ঠিক আছে। তো কাজের সময় তো এটা হবেই, তাই না, এতগুলো কাজ একসাথে। তো আর খুব আমি আবার খুব আছে না অনেক মানুষ একটাতেই সব কি সুন্দর করে করে ফেলে, আমি এটা পারি না। আমার কত কিছু যে নষ্ট হয়, এই প্লেট, এই বাটি, এই গ্লাস, এই মগ, এই চামিচ, ওই চামিচ, সেই চামিচ, এরকমের। এখন দেখো এখানে একটা ভুল হয়েছিল, যেটা তোমরা করবা না, বড় পাতিল নেবা তেল গরম করার জন্য। তেল কিন্তু এত উপরের দিকে উঠে যায় ফেনা, তখন যে সমস্যাটা হয় সেটা একটু পরেই তোমরা দেখতে পাবে ভিডিওতে, তাই ভিডিওটা পুরোটা দেখে নাও কি হয়েছে সমস্যাটা। আমি এখানে অনেকখানি তেল দিলাম, কারণ আমের উপর নির্ভর করে তেল দিতে হবে। তো আন্দাজ আমি বলতে পারবো না নিজেই, কারণ আমি নিজেই আন্দাজে করেছি। তো দেখো অনেক রসুন দিয়েছি আর শুকনো মরিচ দিয়েছি। রসুনের যে কোনো আচারে রসুন দিলে খুব খেতে ভালো লাগে। আর রসুন আর ইয়া দেওয়ার পরে দেখো আস্তে আস্তে ফেনা উঠতে শুরু করেছে। চুলা তারপর অফ করে দিয়েছি, কাজ হয়নি। সেই ফেনা যে উঠতে শুরু করেছে, আমি দুই হাত দিয়ে ধরে মোবাইল রেখে সাথে সাথে দেখো আমি এখানে ধরেছি, সেটা আমি ভিডিও করতে পারিনি, আমি আসেফের কাছে মোবাইল দিয়েছি, বলে আসেফ তুমি একটু ধরো। তো দেখি ফেনা উঠতেই আছে উঠতেই আছে, থামে না। পরে যাই হোক সবটাই ঢেলে দিলাম, যা কী আর করার, চামিচটাও সরাতে পারছি না, দুই হাত দিয়ে কাজ করছি। তো এভাবে করেই পরে বলি যে যেহেতু দেবই থাক, যা দিয়ে দিলাম পুরোটাই। আর এখানে অনেক আমার একটা কথা বলে, অনেকে হয়তো বলবা এখন যে আম এভাবে করলে কি নষ্ট হয় কি না, জিজ্ঞাসা করবা আমাকে। আমি নিজেও জানি না নষ্ট হয় কি না, কারণ আমি এটা নতুন একটা রেসিপি দেখলাম। আগে যেমন আমার আম্মা আম্মা দাদিদের দেখেছি আমটাকে ঝুরা করে রোদে শুকায়, রোদে শুকানো হলে তেলে ভিজায়, তারপরে সাথে যখন তেলে ভিজায় সে তেলটা গরম করে নেয়, তেলের ভিতরে অনেক সময় রসুন দিয়ে গরম করে, শুকনো মরিচ দেয়, তারপর গরম করে তারপরে তেলটা ঠান্ডা হলে তারপরে ওগুলো মিশায়। কিন্তু এখানে হচ্ছে কাঁচা আম দিয়ে করেছি। এটা আমি দুই তিন জায়গার রেসিপি দেখেছি চ্যানেলে, ইউটিউব চ্যানেলে, ভাবলাম অ্যাপ্লাই করি, হয়তো ভালো হতে পারে, যেহেতু এখানে এক ফোঁটা পানি অ্যাড হয়নি কোনো কিছুতে, আমগুলোও আমি পানি টাচ করাই নাই, এমনকি ধুয়েছিও কোটার আগে। তো সেই অনুযায়ী পানির টাচ না থাকলে আচার ভালো থাকে, ভিনেগারও দিয়েছি, সেজন্য আশা করছি আচারটা ভালো থাকবে।
তিন চার মাস তো থাকবেই, তার আগেই দেখা যাবে আমার আচার শেষ হয়ে গিয়েছে। কারণ আমাদের ঘরের মানুষরা খুব আচার পছন্দ করে, ভাতের সাথে, পোলাওয়ের সাথে, খিচুড়ির সাথে শুধু আচার চায়। যাই হোক, আমি কিন্তু আরও দুইটা আচার বানাবো এরপরে, তো সেটা নেক্সট ভ্লগে একটু একটু করে দেখিয়ে দেবো। কাশ্মীরি আচার বানাবো, আরও একটা আচার বানাবো। আর চিকেন ফ্রাই আমার দেখো কত সুন্দর হয়েছে, ফ্রেঞ্চ ফ্রাইও শেষ। বাচ্চারা তো ওয়েট করছে খাওয়ার জন্য। এদিকে আমি কিন্তু কাজে যে সন্ধ্যার পর থেকে বাসায় এসে নেমেছি, এখন পর্যন্ত নামাজেও যেতে পারিনি। তো আমি ওদের খাবার দিয়ে নামাজ পড়ে তারপরে আমি খাবো, যে জিনিসটা সবসময় করে থাকি, কারণ আমি দেখি কি নয়তো শান্তি মতো খেতে পারি না, ভালো লাগে না খেতে। তো সব কাজ শেষ করে খাবারটা বসলে আরাম মতো খাবারটা খাওয়া যায়, তুমি যেটাই খাও না কেন তৃপ্তি করে খাওয়া যায়। তো আমি এখানে যেহেতু বান রুটি দিয়ে এগুলো খেতে ভালো লাগে, আমি এখন কোথায় বান পাবো সেই জন্য আমি ব্রেড এমনিতেই দিয়ে দিলাম, কারণ যেই খাবার দিয়েছি তাতে ওদের পেট ভরবে না, সেই জন্য। বাচ্চা মানুষ তো, ওদের তো খাবার একটু ইয়া বেশি দিতে হয়। এই তো দেখো মেয়োনিজটা এত সুন্দর বানানো হয়েছে, দেখো এটা ওই বিকালেই যাওয়ার আগে বানিয়েছিলাম তানসিদের বাসায়। তো যাই হোক, ছেলেদের ডাকলাম, বললাম আসো।
Thank you, মা।
Welcome, বসো ভাইয়া, বসো। আসে বাসো, খাও মজা করে।
Thank you so much, মা।
Welcome welcome, বসো।
মেয়োনিজটা অনেক মজা হয়েছে।
সাউন্ড করো না আফিফ, আসে নিচে শব্দ হয় না যাবে।
হুম।
হ্যাঁ মজা খাও, মজা করে খাও।
মেয়োনিজ না থুম?
একদম রোস্টেড বানাইছি। হ্যাঁ
মেয়োনিজ না থুম?
থুম, হয়তো মেয়োনিজ থুম এক ওই গার্লিক দিচ্ছি ভিতরে।
গার্লিক দিয়েছে, হ্যাঁ।
হ্যাঁ আসেফ আসেফ, তুমি যদি এতখানি মেয়োনিজ এতটুক দিয়ে খেয়ে ফেলো তাহলে বাকিটা খেতে পারবে না, একটু একটু উঠাবা।
থুমের মতো লাগে।
তোমাকে কথা বললে তুমি কেন জানি শোনো না, অল্প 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 অতগুলো না, হ্যাঁ এই এই বাস এরকম উঠাই খাইতে হবে, ঠিক আছে? অল্প অল্প উঠে খাবা, চিকেন দিয়ে ইয়া দিয়ে রুট ব্রেড দিয়ে খাও।
হুম।
এটা মনে করবা বান দিছি আমি তোমাদেরকে, ঠিক আছে?
চিকেনটা অনেক মজা হয়েছে। হ্যাঁ।
কারণ বান পাবো কোথায়,
আচ্ছা।
বানের মতো করে খাওয়া, তো পেট ভরবে না, পেট ভরার জন্য দিছি ব্রেড, ঠিক আছে? ওই ওইভাবে খেতে পারবে না, আছে হাড্ডি মুখে লাগবে। হাড্ডি বের করে নাও, হাড্ডিটা বের করো।
আম্মু, চিকেনটাও যে মজা হয়েছে,
হ্যাঁ
স্প্লেন্ডেড।
মাশাআল্লাহ, ছিঁড়ে ছিঁড়ে খাও, আছে ছিঁড়ে ছিঁড়ে খাও, আলহামদুলিল্লাহ খাও, মজা করে খাও।
আলহামদুলিল্লাহ।
আমি করি, আমি একটা আচার তো আগেই করে গেছি, এটাও বানাইছি, এটা তো তেল পড়ে গেছিলো ভিতরে, কিছু করার ছিল না।
হুম।
যাই হোক ফ্যানের নিচে তাড়াতাড়ি করে ঠান্ডা করছি যাতে সিদ্ধ না হয়ে যায় আমগুলা, জানি না, কারণ আমার তেল কেন জানি একদম উপরে উপলে উঠতেছিল। প্রত্যেকটা পট আমি ভালোভাবে ওয়াশ করে সকালবেলা ই করে রাখছিলাম, উপর করে রাখছিলাম। তো আমি দেখে নিই পানি আছে কি না, একটু একটু পানি মনে আছে, টিস্যু দিয়ে ভালো মতো মুছতে হবে। এটা দিয়ে ভালো করে মুছছি, এটা একদম ওয়াশ করা, ওয়াশেবল, এটা দিয়ে ভালো করে মুছছি এগুলো। তারপরে এখন একটা একটা করে আমি আচারগুলো রাখবো। কিন্তু আচার রাখার আগে সবাই বলছে আচারের জারে নাকি একটু তেল দিতে হয়। যাই হোক দিয়ে দিলাম একটু তেল, হ্যাঁ, আমি জানি না কেন, কারণ এমনি তো তেল তো নিচেই চলে যাবে, তাই না? যাই হোক, আমি এখন আস্তে আস্তে করে ঢালবো, মোবাইলটা হাত থেকে রেখে নিই, ওরা খাচ্ছে এখানে বসে।
বয়মে ভরার পর এত সুন্দর দেখাচ্ছে, আর এই বয়মটা কফির একটা বয়ম, এত সুন্দর বয়মটা। যাই হোক, এটার ভিতরে খুব সুন্দর দেখাচ্ছে। আরও হ্যাঁ দুইটা ভরপার, এগুলো লেভেলগুলো ফেলতে পারিনি কারণ ফেলানো যায় না, কাগজগুলো লেগেছিল। এটা একটা ঢালবো, এখন এটাও ঢেলে ফেলবো। এই আরও দুইটা বয়ম আছে, সেই দুইটাই। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, কালকে আবার নিয়ে আসবো সুন্দর একটা ভিডিও। ভালো থাকো সবাই, মা সালামা।